নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি মোচা দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো। আর মোচার এই রেসিপিগুলো কিন্তু দুটো রেসিপি বানাবো আজকে বন্ধুরা। আর মোচা দিয়ে কিন্তু এইভাবে রেসিপিটা বানালে এক থালা ভাত চেটেপুটে খেয়ে নেবেন, এতটাই টেস্টি হয়। তো দেখুন বন্ধুরা, এখানে একটা মোচা নিয়েছি আর মোচাটাকে কিন্তু উপরের যে খোসাটা ফেলে দিয়েছি আর মোচাগুলোকে যে কলার মতো থাকে এগুলোকে কিন্তু নিয়ে নেব। তো খোসাগুলো এরকমভাবে টেনে টেনে এগুলোকে ফেলে দেব। এখন যে শুধু একদম ছোট ছোট যে কলা মানে কলার ফুলটা আছে সে ফুলটাকে কিন্তু নিয়ে নেব আর খোসাগুলো টেনে টেনে এরকমভাবে ফেলে দেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু কিছু নিয়ে নিয়েছি এখানে। আর যে কচি জায়গাটা আছে মানে মোচার মানে ওটা আমি আলাদা রেখে দিয়েছি, ওটা আমি পরে করব। এখন যে উপরের যে ফুলগুলো আছে সেগুলো নিয়ে নিয়েছি। এখন ফুলগুলো এগুলোকে বেছে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলোর যে একটা প্লাস্টিকের মতো পাপড়ি থাকে ওটাকে বাদ দিয়ে দিয়েছি, আর একটা শক্ত একটা স্টিকের মতো থাকে ওটাকেও কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি। এরকমভাবে কিন্তু সবগুলো আমি মানে বাদ দিয়ে এগুলোকে আলাদা করে রেখে দিয়েছি। এখন এগুলোকে আমি কেটে নেব। তো এরকমভাবে ছোটো ছোটো করে এগুলোকে কেটে নেব। আর এগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা চাকু দিয়ে এরকমভাবে একদম ছোটো ছোটো করে এগুলোকে কেটে নেব। তো এরকমভাবে আমি সবগুলো কেটে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি সাইডে রেখে দেব। এখন যে মোচার যে কচি জায়গাটা আছে, ভেতরের জায়গাটা সাদা অংশটা, সেটা কিন্তু আমি আলাদা রেখে দিয়েছিলাম। তো এখন ওটাকেও আমি কেটে নেব। তো চাকু দিয়ে একটা যে নিচের দিকটা আছে ওটাকে কেটে বাদ দিয়ে দেব। তো ওটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন আমি ওটাকে লম্বা করে কেটে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু ওটাকে লম্বা করে কেটে নেব। তো দুভাগ করে নিয়েছি ওটাকে। তো এখন আবার কিন্তু ওটাকে মাঝখান দিয়ে এরকমভাবে একটাকে আবার দুভাগ করে নেব। তো দেখুন বন্ধুরা, দুভাগ করে নিয়েছি। একটু আস্তে আস্তে কাটতে হবে, নয়তো কিন্তু পাপড়িগুলো বেরিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখন ওটাকেও কিন্তু এরকমভাবে মাঝখান দিয়ে কেটে নেব। তো একটু চাকুটাকে ঠিক জায়গায় রেখে কিন্তু আস্তে আস্তে ওটাকে কাটতে হবে।
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই যে কচি মোচাটা আছে ওটাকে কিন্তু চার ভাগ করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এখন আমি এগুলোকে সেদ্ধ করে নেব। এখন আমি এখানে নিয়েছি শিমের গুটি, ভাজা শিমের গুটি। এগুলোকে উপরে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর এগুলোকে আমি নুন দিয়ে সেদ্ধ করে নেব। এগুলোকে এখন আমি সাইডে রেখে দেব। তো এই শিমের গুটি দিয়ে রান্না করলে কিন্তু রেসিপিটা খেতে অসাধারণ লাগে। আর দেখুন বন্ধুরা, মোচাগুলো কিন্তু আমি একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একদম সফট হয়ে গেছে এগুলো। এখন কিন্তু এগুলো অনেকটাই গরম আছে। আর যে আমি মোচাটাকে চার ভাগ করে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেগুলোও কিন্তু একসাথে সিদ্ধ করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, তো এগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম কিন্তু সফট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, হাত দিয়ে চাপ দিয়ে দেখাচ্ছি, একদম সফট হয়ে গেছে। এগুলো কিন্তু এখন খুব একটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এগুলো পাপড়িগুলো খুলে যাবে। তো দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে। এখন এগুলোকে সাইডে রেখে দেব। এখন যে সেদ্ধ মোচাগুলো আছে এগুলোকে হাত দিয়ে একটু চটকিয়ে নেব। তো এরকমভাবে আলতো হাতে এগুলোকে একটু চটকিয়ে নেব। আর এগুলো কিন্তু এখনও কিন্তু গরম আছে। তো একটু এগুলোকে ভালো করে একটু চটকিয়ে মেখে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব আলু। দুটো আলু টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলোকে একটু ভেজে নেব। এখন দিয়ে দেব লবণ আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এখন এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করে এগুলোকে একটু মিশিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। তো 2 মিনিট হয়ে গেছে, আমি কিন্তু মাঝখানে আরও একবার নাড়াচাড়া করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোকে নামিয়ে নেব। তো তেলটাকে একটু ভালো করে ঝেড়ে এরকমভাবে নামিয়ে নেব। এখন এই তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম 5 ফোড়ন। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব।
তো ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা। আদাটাকে একটু থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন আদাটাকেও ভালো করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন যে সেদ্ধ করে রেখেছিলাম মোচাগুলো ভালো করে মেখে রেখেছিলাম, এগুলোকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু সবজি মশলা। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। একদম লো ফ্লেমে কিন্তু ওটাকে রান্না করব। তো 5 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। এখন এগুলোকে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এই রান্নাটা কিন্তু কালকে আমার মাকে জিজ্ঞেস করেছিলাম যে মা কী রান্না করেছো, আর মা বলেছে যে মোচা এরকম শিমের গুটি দিয়ে রান্না করেছে, আর যে মোচার যে কচি জায়গাটা আছে সাদা অংশটা ওটা দিয়ে এরকমভাবে পাকোড়া বানিয়েছে। তো জিজ্ঞেস করলাম কীভাবে বানিয়েছে, তো সেটা শুনে আমার খুব ভালো লাগলো। তাই আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। আর খেতে কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে বন্ধুরা। তো একবার এইভাবে কিন্তু বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আর শিমের গুটিগুলো কিন্তু আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, এগুলোকে এখন দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেব। এখন এগুলো ভালো করে মিশিয়ে নেব। আর গরম ভাতের সাথে কিন্তু এই দুটো রেসিপি খেতে খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এখন দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো নিরামিষ রান্নাতে কিন্তু একটু চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো সামান্য একটু চিনি দিয়ে দেবেন, খেতে কিন্তু ভালো লাগবে, ব্যালেন্সটা ঠিক থাকবে। এখন এগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। তো দেখুন বন্ধুরা, এখন এগুলোকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আর রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম মশলা, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেব।
তো ভালো করে মিশিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ঘি, 1 চামচ ঘি দিয়ে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ওটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু মোচা রান্না করলে সবাই পছন্দ করবে, খুবই ভালো লাগে খেতে। তো এখন ওটাকে নামিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু অনেক পুরোনো দিনের একটা রান্না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর পুরোনো দিনের রান্নাগুলো কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। আমরা যাই রান্না করি না কেন কিন্তু পুরোনো দিনের রান্নার মতো কিন্তু হয় না। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন ওটাকে সাইডে রেখে দেবো। তো এখানে আমি একটা পাত্র নিয়েছি, এখন দিয়ে দিলাম বেসন, এখন দিয়ে দিলাম চালের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সবজি মশলা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, এখন দিয়ে দিলাম জল। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ঘন করে কিন্তু ব্যাটারটা বানাবো। তো দেখুন বন্ধুরা, একটু ঘন করে কিন্তু আমি ওটাকে বানিয়ে নিয়েছি। এখন যে মোচাগুলো সেদ্ধ করে রেখেছিলাম লম্বা লম্বা করে কেটে, এখন এগুলোকে দিয়ে দেব। দিয়ে এরকমভাবে ভালো করে বেসনের মধ্যে লাগিয়ে এগুলোকে ভেজে নেব। তো আরও একটি নিয়ে নিচ্ছি, এরকমভাবে নিয়ে এগুলোকে ভালো করে লাগিয়ে এগুলোকে ভেজে নেব। এখন চুলায় আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর তেল কিন্তু দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এরকমভাবে এক এক করে এগুলোকে দিয়ে দেব। তো তিনটে আমি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে এরকমভাবে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু বানিয়ে অনেক সময় কিন্তু বাচ্চারা খেতে চায় না, এরকমভাবে কিন্তু ওদেরকে বানিয়ে দিলে কিন্তু সুন্দরভাবে সুন্দরভাবে কিন্তু ওরা খেয়ে নেবে। খুবই সুস্বাদু হয় রেসিপিটা। এরকমভাবে এগুলোকে নাড়াচাড়া করে উলট পালট করে ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজলে কিন্তু এগুলো কালো হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তেলটাকে একটু ভালো করে ঝেড়ে নিতে হবে যাতে কোনো রকম তেল না থাকে। তো আরও একটি আছে, ওটাকেও দিয়ে দিচ্ছি, দিয়ে ওটাকেও ভেজে নিয়েছি। তো ওটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো বন্ধুরা, এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা কে কে এরকমভাবে মোচা পাকোড়া এরকমভাবে বানিয়ে খেয়েছেন কমেন্ট করে কিন্তু একটু জানাবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, গরম ভাতের সাথে খেতে অসম্ভব টেস্টি হয়। দুটো রেসিপি কিন্তু খুব ভালো লাগে। তো আমার ভালো লেগেছে, তাই কিন্তু আমি এগুলোকে আপনাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, আজকে যদি আমার দুটো রেসিপি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। খুবই সুন্দর দুটো রেসিপি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।